আসসালামু আলাইকুম, Rifa Ranna Recipe থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমি তৈরি করে দেখাবো খুবই মজার আর স্বাস্থ্যসম্মত তরমুজের আইসক্রিম। আর এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যায়, চাইলে আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন তরমুজের আইসক্রিম। বাচ্চারা এই আইসক্রিমগুলো খেতে খুবই পছন্দ করবে। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিবেন। একটি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। আইসক্রিমটি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি তরমুজ। আমি এখানে তরমুজটাকে এভাবে কেটে নিয়েছি। আর একটি বাটি নিয়েছি, বাটির উপরে একটি ট্রেনার দিয়ে দিচ্ছি। এই ট্রেনারে দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে তরমুজের জুসটা বের করে নেব। আর তরমুজ থেকে রসটা বের করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এটাকে হাত দিয়ে চেপে রসগুলো বের করে নিলে বিচিগুলো আলাদা হয়ে যাবে। এটা আলাদা করে আর ছেঁকে নেওয়ার প্রয়োজন হবে না। তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জুস তৈরি হয়ে যাচ্ছে। তরমুজ শেষ হওয়ার আগে এই রেসিপিটি একবার বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন কত সহজে আমি জুসগুলোকে তৈরি করে নিয়েছি। এখানে ফ্রেশ একটা জুস বেরিয়ে এসেছে। এটাকে আইসক্রিম তৈরি করার জন্য আমি এখন একটা প্যান নিয়ে আমি এই প্যানে তরমুজের জুসটাকে আমি কাপ দিয়ে মেপে দিচ্ছি। আমি এখানে সব মিলিয়ে 2 কাপ জুস বানিয়ে নিয়েছি। আর এই 2 কাপ জুসের সাথে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তরমুজ খেতে এমনিতেই মিষ্টি, তারপরেও আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে আইসক্রিমটা খেতে পানসে লাগবে। তারপর অনবরত নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিব আর এটাকে বেশ কয়েকবার ফুটিয়ে নিব। আর এ পর্যায়ে জুসটা কিন্তু কিছুটা ঘন হয়ে এসেছে। এটাকে খুব ঘন করার প্রয়োজন নেই, যেহেতু এটা দিয়ে আমি আইসক্রিম বানিয়ে নিব, তাই এটাকে আমি এভাবেই নামিয়ে নিব। এ পর্যায়ে আইসক্রিমের মিশ্রণটা রেডি হয়ে গেছে। আইসক্রিমটা তৈরি করার জন্য আমি এখানে আইসক্রিমের একটি বক্স নিয়েছি। যে বক্সটা বাজার থেকে কিনতে পাওয়া যায় সে বক্সটাই আমি নিয়েছি। এখন এর মধ্যে আমি একটি কাপ দিয়ে ঢেলে দিচ্ছি। আমি যে কয়টা আইসক্রিম বানাবো সে কয়টাতে ঢেলে দিব। আমি এভাবে এক এক করে সবগুলো বক্সে ঢেলে নিচ্ছি। আমি এবার সবগুলো বক্সে এক এক করে কাঠিগুলো দিয়ে দিব। আর এটাকে ফ্রিজে রেখে দিব যতক্ষণ পর্যন্ত বরফটা না জমে আসে। ফ্রিজে রেখে বরফ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আমি এভাবে সবগুলোতে কাটি লাগিয়ে নিয়েছি। এটা এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এটা বরফ হওয়ার পর ফ্রিজ থেকে বের করে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন কত সহজে আর কত সুন্দর একটি আইসক্রিম তৈরি করে নিলাম। কোনো রকম কেমিক্যাল ছাড়াই খুবই স্বাস্থ্যসম্মত আইসক্রিম। আর বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।